আমার এক ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিলেন যে পোস্ত আর কাজু কি এতটাই সস্তা যে প্রত্যেক দিনের রান্না সেটা ব্যবহার করা যাবে না? পোস্ত কাজু মোটেই রোজকার রান্নায় ব্যবহার করা চলে না, কিন্তু পোস্ত কাজু না দিয়েও একদম ওই রকম দামি একটা রিচ ফ্লেভার আসবে এরকম রান্না কিন্তু করাই যায়। তার জন্য তিল আর বাদামটাকে প্রথমে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়েছি। ফুটন্ত গরম জলে অল্প নুন দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এগুলো সাইজ কিন্তু ডাবল হয়ে গেছে। হাত দিয়ে জলটাকে চিপে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে অল্প তেল দিয়ে সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে নেব। অল্প একটু নুন দিয়েছি ভাজার সময়। রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সয়াবিনগুলোকে কিন্তু ঠান্ডা করে নিয়ে তারপরে বেটে নিয়েছি। বাটার সময় তো অল্প নুন দিয়েছি। একটা স্টিলের টিফিন বক্সে এই বাটা সয়াবিনটাকে ঢেলে দিলাম। সয়াবিনের নানা রকম রেসিপি তোমরা খেয়েছো, আমার কথায় একবার এভাবে বানিয়ে দেখো, দুর্দান্ত লাগে রেসিপিটা গরম ভাতের সঙ্গে।
ওই মিক্সিং জারেই ভেজে রাখা তিল আর বাদামটা ঢেলে দিয়েছি। দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়েছি ঠিক এক চামচ পোস্ত। সমস্ত কিছুকে অল্প জল দিয়ে বেটে নিয়েছি। সয়াবিনের সঙ্গে বেটে রাখা মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়েছি। উপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এখন এই টিফিন বক্সটা দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো ভাপিয়ে নেব।
দামের কারণে পোস্ত বাটা বা পোস্ত ভাপার স্বাদ তো প্রায় ভুলতেই বসেছিলাম, এখন এই রেসিপিটা কিন্তু সেই স্বাদটাই আবার মনে করিয়ে দেবে। এক থালা ভাত তৃপ্তি করে খাবে, এতটাই স্বাদের হয় এই রেসিপিটা।